আছে দেওয়ার মতো চলছে আর গাড়িটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার বান্দরবন সিরিজের ভিডিওগুলো যারা দেখতেছেন তারা অবশ্যই জানেন যে আমরা গত পর্বে মিরিঞ্জা ভ্যালি লামাতে যেটা, এটাকে এখানে এসে রাত্রে থাকি। তো আসলে আমাদের পরবর্তী প্ল্যান ছিল আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে সরাসরি কুরুকপাতা পোয়ামুড়ি যে রোডটা আছে মায়ানমার বর্ডার দিকে, ওই রোডের দিকে যাওয়ার। তবে আমরা আলীকদম যাওয়ার পর আমাদের আর্মি চেকপোস্ট এবং বিজিবি চেকপোস্ট থেকে বলা হয় যে এখন ওদিকে ঢোকার পারমিশন দিতেছে না, যার কারণ হচ্ছে কেএনএফ এবং মায়ানমারের যে অস্থিরতা, এটার কারণে। তো আমরা পরবর্তীতে কি করব কোনো ডিসিশন না নিতে পারে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা আমাদের যেহেতু তিন্দুর একটা প্ল্যান আগেই আসছিল, তো আমরা তিন্দুর দিকে যাওয়ার। তো আমাদের টোটাল 7টা গাড়ি ছিল। তো 7টা গাড়ি 4টা গাড়ি ওরা আসলে চাইতেছিল ওদের বিভিন্ন সমস্যার কারণে যে ওরা ঢাকা আবার ব্যাক করব। তো ওরা 4টা গাড়ি নিয়ে 8 জন ঢাকা ব্যাক করে এবং হচ্ছে আমরা 3টা গাড়িতে 6 জন, এই 6 জন হচ্ছে আমরা তিন্দুর দিকে রওনা দিই।
আর একটা মজার বিষয় হচ্ছে আমরা এই প্রথম আলীকদম থেকে উল্টা পথে ডিম পাহাড়ের দিকে ঢুকতেছি। এর আগে কখনো আমরা উল্টা পথে ডিম পাহাড়ের দিকে ঢুকি নাই।
কদম থেকে ডিম পাহাড় হয়ে। তো এই যেটা হচ্ছে সেই তিন্দু রাস্তার মুখ, বাম দিকে যে রোডটা গেছে এটা থানচির দিকে এবং ডান দিকে ঢুকছি তিন্দুর দিকে। তো আমরা ডানের রাস্তায় ঢুকি। তো আসলে আমরা এর আগেও দুইবার চেষ্টা করছিলাম ঢোকার জন্য, তবে বিভিন্ন কারণে আমরা তিন্দু পর্যন্ত যাইতে পারি নাই। তো এবার যেহেতু শুকনা সিজন আছে আমরা খুব সাবধানে ঢুকলাম। ঢোকার পরেই দেখলাম যে রাস্তার কন্ডিশন আসলে গত বর্ষায় রাস্তার কন্ডিশন আরো খারাপ হয়ে যায়। আর এই যে বড় বড় ঘাসগুলো, এগুলো হেলমেটে এসে লাগার কারণে সমস্যাটা আরো বেশি হয়। তো যাই হোক, আমরা আস্তে আস্তে আল্লাহর নাম নিয়ে নামতে থাকি। তবে প্রথম জায়গায় এই যে ঢালু জায়গাতে শাহিনার গাড়িটা যে কোনোভাবে স্কিপ করে এবং এই যে শাহিন পড়ে যায়।
এই রাস্তার সব থেকে বিপজ্জনক জায়গাগুলো হচ্ছে এই যে ইটের খোয়াগুলো। রাস্তায় যাইতে থাকুক ইটের খোয়াতে গাড়ির চাকা স্কিড করে এবং শাহিনের পায়ে মোটামুটি ভালো একটু ইনজুর্ড হয়।
হ্যাঁ, ডাইন দিকে, ডাইনের রাস্তা ভালো। হ্যাঁ, ওই সাইডে রাখো।
এই যে আমরা তিনজন রাস্তায় অলরেডি ঢুকছি, মোটামুটি 3 কিলোর মতো আসা হয়েছে। আইসা এই যে বট গাছের এখানে আমরা রেস্ট নিতেছি, এই যে গাড়িগুলো রেস্ট নিতেছে।
এনে ভাই ই ফ্রেম ধরি এনে, হ্যাঁ ওই জায়গায় এতবার এই ভিউ তো নিলে না ভাই।
আর এদিক দিয়ে হচ্ছে আমরা এখন আছি এই জায়গায়, যাব হচ্ছে।
মামু
ওই যে দেখা যাইতেছে যেটা, ওটাই হচ্ছে তিন্দু বাজার, এই যে এখানে। তো মোটামুটি নামলাম, এই যে দেখেন, এই যে এদিক দিয়ে আমরা নামছি, নামার পরে এই যে এদিক দিয়ে করে এই যে পুরাটা উঠলাম। এই যে আমাদের গাড়িগুলোর সামনে। আসলে এখন শুকনা সিজন, শুকনা বর্ষার সিজনে তো এদিকে ঢোকাই যাইব না, তবে শুকনা সিজনে যেটা সমস্যা হয় সেটা হইলো এখানে ইটাগুলো গুঁড়া হয়ে একদম ছোট ছোট ইটার টুকরা ইয়ে থাকে, যার কারণে ঢোকাটা খুব টাফ হয়ে যায়। আর এই যেদিকে দেখেন কি অবস্থা, আমাদের একটা বাইক অলরেডি পড়ছে। জীবনে রোমাঞ্চকর যে মুহূর্তগুলো এগুলা সবসময় আসে না। এই যে দেখেন আমাদের এখানে তিনটা বাইক, ওই যে আমাদের ওখানে 4-5 জন আছে, স্বপন, শাহিন, তারেক আছে, রেদওয়ান আছে, ওমর আছে। আমরা এখন তিন্দু যাইতেছি। আর এই যে
আমার দেখে কই না হলে টিকটক টুকাই মুকাই মনে করবো প্লান টুকাই মুকাই হেগি না।
ঠিক আছে না, এই যে রেদওয়ান আছে, স্বপন আছে। আর এই যে দেখেন এখান থেকে সরাসরি ওই যে পিছনে ওইখানে তিন্দু বাজার।
আমার থেকে থেকে ওরে আমার মারবাম না কিনি ওর আমার নামের নাম কে অন্য নাম না প্লান আমার ওর ইয়ে করে রাখবে
আমরা এখন ওই তিন্দু বাজারে যাইতেছি, হয়তো দেখা যাইতেছে না, তবে আমাদের মিশন এখন তিন্দু বাজারে যাবো আমরা। আমরা তিন্দু রোডে অলরেডি ঢুকছি, 4-5 কিলোমিটার মতো আসলাম, আরও 2-3 কিলোমিটার রাস্তা আছে বাকি।
ওরে যাইব না খারাপ একটু ধমক দিন পায়ে ধরু
তো দেখা যাক, আল্লাহ ভরসা।
এক ফোঁটা সাহস নেই।
প্রথম 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত আপনারা রাস্তা শুধু ভাঙাচোরা এসেই বুঝবেন, কিন্তু মেন যে ফিলটা বা তিন্দু রাস্তা যে মেন থ্রিল, এটা আসলে আপনি মোটামুটি 3-4 কিলো পার হওয়ার পরে বুঝবেন যে ডান সাইডের অবস্থা, বাম সাইডের অবস্থা। এই রাস্তাগুলোতে একটা ছোট ভুল আপনার জন্য অনেক বড় বিপদের সম্মুখীন হয়, কারণ আসলে জায়গাগুলো এত নির্জন। আমরা মোটামুটি 1-1.5 কিলোমিটার গেছি, আমরা কোনো লোকজন কোনো কিছু দেখি নাই, শুধু আমরা এই 6 জনই এই রাস্তা দিয়ে গেছি। দেখেন এই রাস্তাগুলো নামছে, ডান পাশে ফাঁকা। এই যে
চলে যাচ্ছি তিন্দু,
আমরা
তিন্দু চলে যাচ্ছি,
এসে বসছি প্রায়
তিন্দুর রাস্তায় আছি, এই যে এই জায়গায় একটু রেস্ট নিতেছি।
তিন্দু তিন্দুর উদ্দেশ্যে যাচ্ছি আমরা।
এই যে বড় একটা গাছ আছে, এই গাছের নিচে আমরা সবাই রেস্ট নিতেছি। আর এই যে এই সাইডে হচ্ছে আমাদের বাইকগুলো রাখা, তিনটা বাইক।
বাইক
আমরা টোটাল 6 জন আছি। আমি আছি, অলি, তারেক, স্বপন, শাহিন আর হচ্ছে রেদওয়ান। তো আমাদের গন্তব্য হচ্ছে ওই নিচে, এটা পাহাড়টা ওই যে দেখা যাইতেছে ওই দিকে, নিচের দিকে আমাদের গন্তব্য। দেখা যাক, যাইতে থাকি, আল্লাহ ভরসা। আসলে রাস্তার অবস্থা খুব যে ভালো তা না,
কত পেঁপে গাছ দেখলাম আমি, ই গাছ দেখলাম আমি, তো পেঁপে
বাজি
মোটামুটি এখন শুকনা সিজন আরো বেশি সমস্যা।
কলা গাছ পাকা কোনো না, কলা গাছ, কলা গাছ।
এই ইটের ইগুলা থাইকা থাকে, তো যার কারণে গাড়িগুলা কন্ট্রোল করা খুব কষ্ট হয়ে যায়। তো আমরা অলরেডি এই যে এই রাস্তা নাইমা আসলাম, এখন হচ্ছে এই যে নিচের এই রাস্তাটা দিয়ে আমাদের যাইতে হইব।
একটু হাঁটতো এলে চাকা কিছু দলে স্লিপ খায়।
তো এটা এই যে মাঝখানে দেখতেছেন ইটের যে খোয়াগুলা, মানে রাস্তা ই করা, ঢালাই করা, কিন্তু এই যে মাঝখানে যে ইটের ইগুলা, এগুলোর জন্য হচ্ছে সব থেকে বড় সমস্যা, গাড়ির ব্রেক করা বা ই করা খুব কষ্ট হয়ে যায়। তো তারপর দেখি আগাতে থাকি, আল্লাহ ভরসা।
আমরা এই যে এই ডালটা দিয়ে নামলাম, নামার পরে এই যে আবার এদিক দিয়ে সামনে ওই যে ওরা যাইতেছে, সামনে আবার এই পুরাটা মোড়, কিন্তু এই পুরাটা 2 কিলোমিটারের মতো রাস্তা আসলাম পুরো এই যে এরকম এই যে পুরাটা ডাউন হিল, তো যার কারণে আসলে ইঞ্জিনে খুব একটা প্রেশার পড়ে নাই, ইঞ্জিন একদম ঠান্ডা, কিন্তু যেখানে প্রেশার পড়ছে সেটা হচ্ছে এই যে ডিস্ক একদম আগুনের মতো গরম হয়ে গেছে, যার কারণে আমার ব্রেকটাও খুব একটা ইয়ে হইতেছে না, গাড়িটা ফুল রেস্ট দিতে হইব। গাড়িটা রেস্ট হোক, রেস্ট হইলে পরে আবার ইনশাল্লাহ রওনা দিব। আর বেশি দূর নাই, এই যে এই ঢালটুকু নামলেই সামনে তিন্দু বাজার, দেখা যাক, আল্লাহ ভরসা।
তো আমার খুব ইচ্ছা ছিল যে সবাই যায় বলে যে তিন্দু খুব এক্সট্রিম, খুব বিপজ্জনক, সবাই দেখি পড়ে, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে হয়তো না পড়ে আমি যদি তিন্দু যাইতে পারি। তো আল্লাহর রহমতে কোনো জায়গায় পড়ি নাই, তবে একটা জায়গায় গাড়ি আসলে কন্ট্রোল করতে পারি না, যার কারণে গাড়িটা জাস্ট রাইখা দিছিলাম ওইভাবে। তো এরপরে পরে আসলে আমার গাড়ির যে ওয়েট আর এমন একটা ঢালে যে গাড়িটা আটকাইছিল, ওইখানে আসলে সবাই মিলে পরে যে আমরা গাড়িটা ধাক্কা দিয়ে পরে উপর আনতে হয়। তো আলহামদুলিল্লাহ আমার গাড়ি নিয়ে আমি খুব স্যাটিসফাইড। প্রত্যেকটা সেক্টরে যে কয় জায়গায় গেছে আল্লাহর রহমতে গাড়ি আমার কোনো সময় হতাশ করে নাই। তবে এই জায়গাটা আসলে চাইলে তুলতে পারতাম, হয়তো রিস্ক হয়ে যেত, এই জন্য তুলি নাই, এই জন্য আমি গাড়িটা ছাইড়া দিছিলাম। তো আসলে রাস্তার অবস্থা কি বলবো, দেখতেই পারতেছেন রাস্তাগুলো। এই রাস্তা, এই ঢাল, এই মোড়ের ভিতরে যদি এরকম ভাঙাচুরা খোয়া থাকে, আসলে এটা খুবই রিস্কের ব্যাপার।
বাইক।
তো আমরা প্রায় দীর্ঘ 1 কিলোমিটারের উপরে রাস্তা হবে, আমরা টোটালি শুধু ডাউন হিল নামতেছিলাম।
আমাদের গাড়ির
তো এখানে আসলে ডাউন হিলের নামার কারণে কি হয়েছে, আমাদের দুইটা গাড়িরই ব্রেক টোটালি কাজ করতেছিল না, বিশেষ করে আমারটা FZ version 3 যেটা, এটা মোটামুটি তাও একটু চলার মতো অবস্থা ছিল, কিন্তু আমারটা টোটালি একদম ব্রেক ছাইড়া দিছে, যার কারণে আমি ওইখানে কিছুক্ষণ গাড়ির রেস্ট দেই, যার কারণে একদম ফুল রেস্ট হওয়ার পর আমি আবার নিচের দিকে আসি।
যে পরিমাণ ঢাল নামলাম প্রায় 3 কিলো উপরে, আরও সামনে কতগুলো ঢাল আছে আমরাও বাইকের অবস্থা। শিহাব ভাই এসে পড়েছে, ডিস্ক ঠান্ডা হয়তোবা। ভাই ব্রেক কিভাবে কেমনে কি চলে?
হ্যাঁ, গরম হয়েছিল দেখে ছেড়ে দিছিল।
হ্যাঁ ওকে, সবাই ঠিকঠাক,
কত খুলে ইঞ্জিনের থেকে।
সবাই ঠিকঠাক।
যে আমরা মোটামুটি আর আধা কিলোর মতো আছে সামনে এদিকে, আর আমরা নামার পরেই পুরাটা ছিল ডাউন হিল। এখন এখানে আসার পরে যে গাড়িগুলো রেস্ট দিছি, আর এই জায়গায় একটু সমতল আছে, আমরা এই যে সবাই বসে রেস্ট নিতেছি। এটা একটা আম বাগান, মানে একদম তিন্দু বাজার যাওয়ার আগেই। এই পুরাটা প্রায় 2-2.5 কিলোমিটার আমরা শুধু ডাউন হিল নামলাম। সবার গাড়ির ইঞ্জিনের কিছু হয় না, স্টার্ট দেওয়া হয়েছিল না বললেই চলে, কিন্তু ডিস্কগুলো প্রচুর গরম হয়ে যাওয়ার কারণে ব্রেকিং ধরতে বা ই করতে সমস্যা হইতেছিল, এই কারণে আমরা এই জায়গায় থামলাম। এই যে তো ইনশাল্লাহ দেখি সামনের দিকে যাই, সবাই একটু রেস্ট নিতেছি। গাড়িগুলো একদম পুরোপুরি ঠান্ডা হইলে পরে আবার ইনশাল্লাহ আমরা রওনা দিব।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কোনো প্রকার বড় ধরনের দুর্ঘটনা ছাড়াই আমরা এই যে তিন্দু বাজার চলে আসছি। তো এটা হচ্ছে তিন্দু যে মেন ইটা পাড়াটা, তিন্দু পাড়ার শুরুর দিকেই এই রাস্তাটা শুরু। তো এখান থেকে হচ্ছে এই যে ডান দিকে গেলেই প্রথমে হচ্ছে বিজিবি একটা ক্যাম্প আছে ছোট, যেখানে কাগজপাতি জমা দিতে হয়। তারপরে হচ্ছে মূলত তিন্দু বাজারটা। এই যে চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের তিন্দু। তো আসলে মানে এই প্রথম এত আকাঙ্ক্ষা বা এত উচ্ছ্বাস নিয়ে আমরা কোনো একটা জায়গায় যাই, এত দীর্ঘ একটা কঠিন পথ পাড়ি দেওয়ার পরে, যাওয়ার পর আসলে সবার মধ্যে একটা খুব এক্সাইটমেন্ট কাজ করতেছিল। তো ডান পাশের এই যে এটাই হচ্ছে বিজিবি চেকপোস্ট। তো এখান থেকে আমাদের বলছে যে আপনার কোত্থেকে আসছেন, কেমনি কি কাগজপাতি জমা দিলাম। তো আমাদের পরে বললো যে আসলে ঈদের পরে আমরা মূলত এখানে ঈদের তৃতীয় দিন যাই, আর এখানে সাংগ্রাই একটা উৎসব চলতেছিল, পানি উৎসব ওদের। তো বলতেছে যে রোজার আগের থেকে এখন পর্যন্ত, রোজার পরে ঈদের পর পর্যন্ত এখানে আমরাই প্রথম ট্যুরিস্ট। তো যেহেতু পাহাড়ে একটা অস্থির অবস্থা ছিল, তো আমাদের বললো যে আপনারা আসছেন, কারোর সাথে অনুমতি নিয়ে আসছেন কিনা বা কিভাবে আসছেন।
ও স্বপ্নের তিন্দু চলে এসেছি।
তো আমাদের একটা হোটেলের কথা বইলা দেয় যে রিসোর্টটা যেটা আছে এটার নাম হচ্ছে রাজা পাথর। এখানে বলতেছে আপনার ওইখানে যা থাকলে এখানে ফ্রিজ আছে, ঠান্ডা পানি আছে, তো ওইখানে যা থাকতে পারেন। তো আমরা নামার পরে সেই বিজিবি একটা আঙ্কেল ছিল আমাদের এখানেরই, গাজীপুরেরই, তো তার কথা মতো আমরা এখানে এসে পৌঁছাই এবং ওই দাদার সাথে দেখা হয়।
নদীটা
এবং এখানে রোদ ছিল, তবে এই যে পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো আমরা মোটামুটি খুবই টায়ার্ড ছিলাম, যেহেতু একটা দীর্ঘ পথ আমরা পাড়ি দিয়া পরে হচ্ছে এই জায়গায় আসলাম। তো আমরা প্রথমে আমাদের দুপুরের খাবারটা অ্যারেঞ্জ করার চেষ্টা করতেছিলাম, কারণ হচ্ছে আমরা সবাই খুব ক্ষুধার্ত ছিলাম।
কষ্ট অনেক।
রাস্তায় আসলে পানি খাওয়ার মতো কোনো অবস্থা ছিল না। তো এটাই হচ্ছে এই যে এই দাদার দোকান। আমরা এখানে গাড়ি পার্ক করে তার সাথে কথা বললাম যে দুপুরে, তো দুপুরে আমাদের জন্য এখানে হচ্ছে পাহাড়ি যে মোরগ, পাহাড়ি মোরগ, ডিম, ডাল আর হচ্ছে ভাতেরই করা হয়। আর হচ্ছে এই যে রাজা পাথর হোটেল, এখানে আমরা থাকি পার পার্সন 100 টাকা করে। তো আর খাওয়ার হিসাবটা আপনি যা খাবেন ওটার উপরে ডিপেন্ড করে ওরাই করবে। তো এখান থেকে আসলে বাইরে আসা, যেহেতু এখন শীতের শেষ, পানিও খুব কম ছিল, তবে আলহামদুলিল্লাহ আমরা যে জায়গায় আসছি এটা আমাদের কাছে দেখে খুব ভালো লাগছে।
তোরা গেছস গা, আর আমরা তিন্দু এটা মুরগি খাইতেছি বেটা, দেশি মুরগ।
তো যাই হোক, যে রুমের ভিতরের অবস্থা দেখেন, এখানে আমাদের 6 জনের থাকার জন্য পর্যাপ্ত ই ছিল। তারা বালিশ টালিশ থেকে শুরু করে সবকিছু তারা এখান থেকে দেয়। শুধু হচ্ছে আমাদের পার পার্সন 100 টাকা করে তাদের পে করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা স্বপ্নের মতো ছিল। মানুষের আছে না যে ফরেন ট্যুর লাদাখে গেলে হয়, তো আমাদের এটা মোটামুটি একটা লাদাখের ট্যুর ছিল। আর এই যে সাংগ্রাই উৎসবে এরা সবাই পানি দিয়ে গোসল করে, এই জিনিসটা খুব ভালো। যদিও ভিডিও করা নিষেধ, তারপরেও খুবই দুঃখিত যে আমরা হয়তো কোনো সময় দেখি না, এই জন্য ভিডিওটা করা।
তারা সবাই গোসল টোসল করা দেয়। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এখান থেকে দেখেন এই যে আমাদের হোটেলের বারান্দা থেকে এরকম পতাকা লাগানো, আর এখান থেকে এই যে ভিউটা, আলহামদুলিল্লাহ। মানে আসলে একটা কথা আছে না যে আপনি ভ্রমণ না করলে আল্লাহর এই সৃষ্টিগুলো সম্পর্কে এত সুন্দর দেখতে পারবেন না। তো যাই হোক, আমরা সাকসেসফুলি এখানে আসি, এটাই আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। আসার পর অনেক ছবি টবি তুলি, এই যে একটা ভিডিও করি। আসলে পোলাপান খুব ভালো ভিডিও করে এবং ছবি তোলে, এই জন্য সবাইকে ধন্যবাদ। তো যাই হোক, আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করে রাখবেন, আর সবাই দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।